আমাদের এই ছোট্ট বারান্দার বাগানটা, এই বাগানে কি কি আছে সেগুলোই শেয়ার করব, ঠিক আছে? এই যে আমাদের বারান্দা অনেক ছোট, অনেক পিচ্চি, আমাদের একটাই বারান্দা। এখানে আমার মা, আমার ভাই প্রচুর গাছ লাগিয়েছে। শুধু আমরা না, আমাদের পাশের ফ্ল্যাটের আন্টিদের বাসায়ও গাছ আছে, ও পাশেও গাছ আছে, নিচেও গাছ। কিন্তু আমরা সবাই হচ্ছে যার যার বাসাতেই চার লাগাই। এটা হচ্ছে যে আমরা যে থাই পাতা বলি, ঠিক আছে, ওগুলো স্যুপে ইউজ করে থাই পাতা। তো এটা থাই গাছ, ঠিক আছে। খুব ছোট্ট এনেছিলাম আমরা, কিন্তু এখন এটা মাশাআল্লাহ অনেক হয়েছে। কিন্তু আমরা স্যুপ বানিয়ে খাই না গাইস, আমাদের বাসায় থাকলে কি হয়েছে, আমাদের স্যুপ বানিয়ে খাওয়া হয় না এতটা। অ্যান্ড then যদি এখানে নিচে আসি একটু, এটা হচ্ছে বাসক গাছ, ঠিক আছে। এখন আপনারা বলবেন যে বাসক গাছ কি আবার? বাসক গাছ হচ্ছে যে সেই গাছ, মনে করেন আপনার ঠান্ডা লেগেছে বা আপনার সর্দি হয়েছে, সেক্ষেত্রে যদি এই পাতাগুলো পানিতে ভিজিয়ে আপনি খান তাহলে আপনার গলা ব্যথা দূর হয়ে যাবে। অ্যান্ড এখানে হচ্ছে আমার মা পুঁই শাক লাগায়, ঠিক আছে। এগুলো আপনি অনেকগুলো দেখতে পারবেন পিচি পিচি। মনে করেন যে আব্বু পুঁই শাক কিনে আনছে, আম্মু রান্না করছে, এরপর ডাঁটাগুলো লাগায় দিবে। এরপরে আমার মার খুব সুন্দর গাছ হয় মাশাআল্লাহ। আর এইগুলা কি জানেন গাইস, এগুলা হচ্ছে চিয়া সিড, ঠিক আছে। মানে আমি কদিন আগে চিয়া সিড গুলিয়েছিলাম, তারপর আমার খাওয়া হয়নি, তাই আমি র্যান্ডমলি এখানে এনে ফেলে দিছি। খুব সুন্দর ঘাস ঘাস হয়েছে। আপনারা যদি চান আমি এটা বাটিতেও এটা চাষ করে আপনাদের দেখাবো। এখানে কিন্তু সবগুলো চুই দেখেন, এই যে ভিতর দিয়ে কিছু মেথিও আছে, I guess দেখতে পাচ্ছেন, এই যে কিছু মেথিও আছে। কিছু মেথি থেকে এই যে দেখেন, মেথি থেকে ওই যে ইয়ে বের হয়েছে এবং গাছ হয়েছে, ঠিক আছে। তো এগুলো যখন খেতে না পারবেন ফালায় দিবেন গাছের উপরে, ঠিক আছে। দেখেন আমি ফালাইছি, যে কি সুন্দর হয়ে, দেখতেও খুব সুন্দর লাগে। আমি জানি না এগুলোর কি কাজ বা এগুলো আর বড় হবে কিনা, এবার দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ঠিক আছে। এরপর যদি বাহিরের দিকে আসে, এই যে আমাদের নয়নতারা, নয়নতারা এটা হচ্ছে বেগুনিটা, এই যে কি সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব বড় বড়, খুব মিষ্টি, খুব সুন্দর সুন্দর ফুল হয়। এই যে অনেকের গাছে হয় যে ছোট ছোট ফুল, আমাদেরই আগে ছোট ছোট ফুল হতো, বাট এখন হচ্ছে আম্মু এটাতে ঘর ঝাড়ু দেওয়ার পর বালু ফালায়, দেন শাক কাটার পরে শাক ময়লা টয়লা ফালায়, ঠিক আছে, ছিলকা আর কি, সেগুলা ফালায়। এই দেখেন কি সুন্দর সুন্দর, দেখতেও তো খুব মিষ্টি, খুব সুন্দর লাগে, তাই না বলেন? এই যে এটা হচ্ছে আমাদের একটা নয়নতারা গাছ। এখানে যদি আসি, মোস্ট ট্রেন্ডিং, মোস্ট ডিমান্ডিং দোলন চাপা না জানি রজনীগন্ধা গাছ। এটা আমাদের যে রোদে পুড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু তারপরও দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে এর পাশেই যদি এখন আসেন, এই যে এটা তুলসী গাছ। তুলসী পাতাও কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনাদের যদি ঠান্ডা লেগে থাকে সেই ক্ষেত্রে তুলসী পাতাও আপনারা যদি খান, চা দিয়েও খেতে পারেন, পানিতে ভিজিয়েও খেতে পারেন, অনেক ভালো। এই যে আমার মাঝে ডাঁটা লাগাইছে আরেকটা, দেখেন এই ছোট্ট একটা ইয়ের ভিতরে কি সুন্দর সুন্দর পাতা গজেছে, দেখতেই খুব মিষ্টি লাগে, ঠিক আছে। এই যে আমাদের বড় তুলসী পাতা গাছ, ঠিক আছে, আমাদের খাওয়া হয় না, আমি কোনো কিছুই খেতে চাই না, আমার বড় আপু হয়তো খায়। আর এই যে আমার মা ডিমের কুসুমের মানে ডিমের ছিলকা, ওই দেখেন ডিম ভাঙার পরে আম্মু এখানে এনে রেখে দেয়, এটাও কিন্তু সার হয়, ঠিক আছে। তো আপনারা মনে করতে পারেন যে ময়লা আবর্জনা গাছের মধ্যে দিয়ে রাখছে, না, এগুলাও এক প্রকারের সার গাছের জন্য। এগুলা গাছকে বড় হতে বা গাছের পুষ্টি যোগাতে সাহায্য করে। তো এই জন্য আমাদের কোনো ময়লাই আমরা ফালাই না, ঠিক আছে। যে ছিলকাও পর্যন্ত এখানে রাখা, এই যে আবার এই যে আলুর ছিলকা, ঠিক আছে। এই যে ঘর ঝাড়ু দেওয়ার পর বালু, এই যে আমাদের ছোট ছোট পিন্নি পিন্নি অ্যালোভেরা গাছ, খুবই ছোট ছোট, দেখা যাচ্ছে না। এই গাছটা বেঁকা হয়ে গেল কেন? আচ্ছা দাঁড়ান, এই যে খুবই ছোট ছোট কিউট কিউট আমাদের অ্যালোভেরা গাছ, ঠিক আছে। এর পাশেই রয়েছে একটা বড় অ্যালোভেরা, এতটাও বড় না কিন্তু এটার তুলনায় কিছুটা বড় অ্যালোভেরা গাছ। এটা হচ্ছে আমার আম্মুর লাগানো ধনেপাতা গাছ। আমার আম্মুর এরকম ধনেপাতা অনেক পছন্দ, সো that's why সে এটা চাষ করেছে। এই যে এখানে হচ্ছে আবার পুঁইশাক গাছ। এটা কি গাছ আমি বলতে পারলাম না, সরি। এটাও কি গাছ আমি বলতে পারলাম না, আসলে আমার বারান্দায় এতটা আসা হয় না, সো that's why আমি এতটা জানি না, ঠিক আছে। এই যে আরেকটা সুন্দর ফুল গাছ, যে দেখতেই পাচ্ছেন দুটো, এটা না, ওই যেটার পিছনে দেখেন খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। আসলে অনেক কিছুর ভিতরে তো এগুলো, এই জন্য মনে করেন যে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। এগুলো যেন কি গাছ আমার মনে নেই, দেখতে পান পাতার মতো, বাট এগুলো যেন একটা কি গাছ। যাই হোক, এটা হচ্ছে মেহেদি পাতা, মেহেদি গাছ যেটাকে বলেন আপনারা। এটাও কি গাছ I don't remember.
এর পাশেই আছে আমার বড় বোনের পছন্দের রোজ লিলি, বাট এটাতে কোনো ফুল ফুটে না। খুব সুন্দর গাছ, আমরা অনেক চেষ্টা করি এটাকে বৃষ্টি পড়লে পানি দেওয়ার, অনেক কিছু করার, বাট এটাতে ফুল ফুটে না তো ফুটে নাই, ঠিক আছে। তো এই হলো আমাদের বারান্দা, এই হলো আমাদের ফুল ফলের গাছ, ঠিক আছে। যে আমাদের সামনের বাসাতেও দেখতে পাচ্ছ নয়নতারা পড়ে রয়েছে, এই যে দেখা যাচ্ছে। এর পাশাপাশি মানি প্ল্যান্ট রয়েছে, আরো অনেক গাছই আছে। আর ওই বাসায় হচ্ছে অ্যালোভেরা আর মানি প্ল্যান্ট আর পুঁইশাক গাছ। দেন আমাদের গলিতেও অনেক বড় একটা গাছ রয়েছে, ঠিক আছে। দেন আমাদের ওই ফ্ল্যাটেও গাছ রয়েছে। সো গাছে যুক্ত মুক্ত পরিবেশ। সো এই যে আমার মার বারান্দা ফুলের গাছে পরিপূর্ণ। কেমন লেগেছে জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ। Tata, take care, have fun, Allah Hafez. Do like, comment, share and subscribe my YouTube channel.